তো বন্ধুরা, অনেক জটিলতার পরে কিন্তু ফাইনালি গতকাল রাত সাড়ে আটটা থেকে কিন্তু kolkata derby স্টার্ট হয় সল্টলেক স্টেডিয়ামে। তো অবশ্যই সেই ম্যাচেরই কিন্তু রিভিউ দেবো। মোহনবাগান অবশ্যই তিন এক গোলে জিতেছে, তো সেই ম্যাচের রিভিউটাই দেবো। তো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো অ্যান্ড ভিডিওতে একটা করে লাইক করে দিও অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। কারণ বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে যে এই চ্যানেলের এইট্টি পার্সেন্ট অডিয়েন্স সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু অবশ্যই একটা পেনাল্টি পায় ইস্টবেঙ্গল দল। তো অবশ্যই পেনাল্টি যেহেতু পেয়েছিল East Bengal and Clayton Silva কিন্তু পেনাল্টিটা নিতে যায় অ্যান্ড বিশাল গাইত কিন্তু আউটস্ট্যান্ডিংভাবে সেভ করে দেয় পেনাল্টিটা। দেন বন্ধুরা, তারপরে অবশ্যই কিন্তু মোহনবাগানের হয়ে ফার্স্ট গোল করেন কিন্তু জেসন কামিংস। তো তিনি কিন্তু গোল করার পরে স্ট্যান্ড গান সেলিব্রেশন করেন, তো যেটা আর কি বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের অ্যাটমসফিয়ার পুরো চেঞ্জ করে দিয়েছিল। এবং তারপরে অবশ্যই লিডটাকে ডাবল আপ করে কিন্তু লিস্টন কোলাসো। তারপরে কিন্তু ফার্স্ট হাফের একদম শেষের দিকে একটা পেনাল্টি আর্ন করে কিন্তু সেই লিস্টন কোলাসো অ্যান্ড অবশ্যই পেনাল্টিটা কনভার্ট করে দিমিত্রি পেট্রাটস। অবশ্যই কিন্তু তিন শূন্য গোলের লিডে হাফ ফার্স্ট হাফ শেষ করে মোহনবাগান। তারপরে কিন্তু অবশ্যই মোহনবাগান দল এক্ষেত্রে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল কিন্তু ক্লেটনের সিলভার পাসে সল ক্রেসপো একটা আউটস্ট্যান্ডিং গোল করেন। তারপরে কিন্তু ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে আর কি মোহনবাগান ডমিনেট করেছিল পুরো। তারপরে সেকেন্ড হাফে কিন্তু ইস্টবেঙ্গল আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেও ফাইনালি ইস্টবেঙ্গল জিততে পারলো না অ্যান্ড মোহনবাগান কিন্তু তিন এক গোলে জিতে গেল। তো কোথাও একটা কিন্তু মোহনবাগান সেই সুপার কাপের রিভেঞ্জটা নিয়ে নিল বলাই চলে। তো বন্ধুরা, এরপরে অবশ্যই পয়েন্টস টেবিল নিয়ে কথা বলবো। অ্যান্ড পয়েন্টস টেবিলে বন্ধুরা কিন্তু মোহনবাগান আর কি ওড়িশা এবং মুম্বাইয়ের থেকে একটি করে কম ম্যাচ খেলে ছত্রিশ পয়েন্ট পেয়ে কিন্তু টেবিলের টপে রয়েছে। তো মোহনবাগান কিন্তু অবশ্যই একটি ম্যাচ কম খেলেছে, অর্থাৎ অ্যাডভান্টেজে রয়েছে কিন্তু মোহনবাগান দল।